আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলেই ভালো আছেন। সকলকে Masud Rana GFX YouTube চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আজকে 10 মিনিটের আরেকটি ক্লাস নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আজকে আমরা Adobe Illustrator-এর সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি টুলস নিয়ে আলোচনা করব, সেটি হচ্ছে pen tool, যার শর্টকাট হচ্ছে পি। যখন আপনি ফ্রিল্যান্সিং করতে যাবেন তখন এই পেন টুলের ব্যবহার ব্যাপক, কারণ আপনার দেখা যাচ্ছে যে শতকরা 50% কাজ এই পেন টুলের মাধ্যমে আপনাকে করতে হবে। সো একজন ফ্রিল্যান্সার হতে গেলে আপনাকে পেন টুলের প্রতি ব্যাপক দক্ষতা অর্জন করতে হবে এবং এটা দক্ষতা অর্জন করার জন্য আপনাকে ডে বাই ডে প্র্যাকটিস করতে হবে। চলুন পেন টুলের ব্যবহার সম্পর্কে আমরা এখন আলোচনা করব। আর ভিডিও শুরুতে আবারও বলে দিচ্ছি যে pen tool দিয়ে কাজ কিন্তু আমাদের সব থেকে বেশি হয় Adobe Illustrator-এ। যখন আপনি pen tool দিয়ে কাজ করবেন তখন আপনার কাজের সৌন্দর্যটা বেশি বৃদ্ধি পায়। আর এটি করতে গেলে আপনাকে ডে বাই ডে প্রতিনিয়ত অনেক বেশি পরিমাণ প্র্যাকটিস করতে হবে। প্র্যাকটিস ছাড়া পেন টুলের ব্যবহার সঠিকভাবে করা সম্ভব না। সো আমরা এখান থেকে আমাদের একটি আর্টবোর্ড আমরা নিলাম। আমরা আর্টবোর্ডে আমাদের ক্যানভাস সাইজটাকে ঠিক করে নিব। দেন দেখেন আমাদের এটা হচ্ছে pen tool. এই পেন টুলের মাধ্যমেই আমাদেরকে কাজগুলো করতে হবে এই ক্যানভাস সাইজে। সো এই পেন টুলটা কিভাবে কাজ করে, প্রথমত আমরা একটু আলোচনা করি যে pen tool কাজ করার পূর্বে আপনাকে একটা জিনিসের ফিল এবং স্ট্রোক এই দুইটা জিনিস বুঝতে হবে। ফিল কালার কি এবং স্ট্রোক কালার কি আপনি যদি বুঝতে পারেন তাহলে পেন টুলের কাজটা অনেক সহজ হবে। যখন আমরা পেন টুলটা সিলেক্ট করছি, দেন সিলেক্ট করার পর আপনার পেন টুলটা এইরকম অবস্থান দেখাবে। সো আপনার এই ক্যানভাস সাইজে আপনি যে কোনো একটা জায়গায় যদি ক্লিক করেন, ক্লিক করার সঙ্গে সঙ্গে একটা Anchor Point সেখানে অ্যাড হয়ে গেছে। দেখেন আমি মাউসটাকে যখন এই পয়েন্টে নিয়ে আসতেছি সেখানে কিন্তু অ্যাঙ্কর নামে একটা অপশান শো করছে, যার নাম হচ্ছে Anchor Point. দেন আপনার এই আর্টবোর্ডের যে কোনো জায়গায় যদি ক্লিক করেন, সো প্রত্যেকটা ক্লিকে কিন্তু একটা করে Anchor Point অ্যাড হচ্ছে এবং যেখানে শুরু করছি এবং সেখানেই শেষ করে দেব। তাহলে দেখেন এখানে সুন্দর একটা লাইন কিন্তু অ্যাড হয়ে গেছে। এখন এই লাইন দ্বারা বা এই অবজেক্ট দ্বারা আমরা একটা জিনিস বুঝবো, সেটি হচ্ছে ফিল কালার এবং স্ট্রোক কালার। যখন এই অবজেক্টটাকে সিলেক্ট করলাম, করার পর আমাদের যে কাঙ্ক্ষিত উপরের কালার আছে এই কালারটাকে আমরা একটা কালার দিলাম, যে কোনো একটা কালার আমরা এখান থেকে শো করে দিচ্ছি।
ওকে, একটা কালার দিলাম। এবং দেখেন এই পাশে আরেকটা কালার আছে, আমরা এটাকে আরেকটা কালার দিচ্ছি, সাপোজ ধরলাম হলুদ কালার বা গ্রিন কালার। কিন্তু আমরা এটাকে একটু জুম করি, একটু জুম করলে দেখতে পাবো, দেখেন সাইড দিয়ে একটা কালার আমাদের কি দেখাচ্ছে যে গ্রিন কালার এবং ভিতরে আরেকটা কালার। এখন বিষয়টা হচ্ছে যে ভিতরের যে কালারটা ফিল আপ আছে এটাকে বলা হচ্ছে ফিল কালার, মানে প্রথমের যে কালারটা এটা হচ্ছে ফিল কালার এবং পাশের যে কালারটা সেটা স্ট্রোক কালার। এবং স্ট্রোক এবং ফিল কালারটা বুঝবো কিভাবে? এখানে দেখেন এই সেম কালার কিন্তু এখানেও শো করছে। দেখেন যখন আমরা মাউসটাকে এখানে নিয়ে আসতেছি তখন এটা লেখা আছে যে ফিল অ্যান্ড স্ট্রোক, তার মানে দেখেন প্রথমেরটা হচ্ছে ফিল কালার, ফিল কালার হচ্ছে সম্পূর্ণটা ভরাট থাকবে, আর নিচেরটা হচ্ছে স্ট্রোক কালার যেটা হচ্ছে চারের বাতা দিয়ে থাকবে এবং মাঝখানে কোনো কালার থাকবে না। তাহলে এই অবজেক্টটাকে যদি আমরা সিলেক্ট করার পর এই স্ট্রোক কালারের স্ট্রোকটাকে যদি আমরা একটু বাড়ায় দেই, এই তীর চিহ্নটা আপনি ক্লিক করেন, দেখেন 40 পর্যন্ত দিলে এটা কিন্তু অনেক মোটা হয়ে যাচ্ছে। আবারও সিলেক্ট করার পর এটাকে যদি রোলার দিয়ে একটু ঘোরায় দেন, মানে আপনার মাউসের যে রোলারটি আছে সেটা যদি একটু নিচের দিকে বা উপরের দিকে ঘোরান তাহলে কিন্তু এটা ছোট বড় হবে। অথবা আপনি কিন্তু ডিরেক্ট এখান থেকে ব্যাক স্পেস দিয়ে কেটে দিয়ে আপনি 20 পয়েন্ট বা 25 পয়েন্ট আপনার যেটা পারফেক্ট সেটা দিয়ে আপনার ইন্টারপ্রেস করবেন। তাহলে দেখেন সাইড দিয়ে একটা স্ট্রোক কালার হয়ে গেল। এবং এখন এই অবজেক্টটাকে সিলেক্ট করে যদি আপনি ফিল কালার পরিবর্তন করতে চান তাহলে দেখেন ফিল কালার পরিবর্তন হচ্ছে, এবং পাশে যদি এই কালার পরিবর্তন করতে চান তাহলে এই কালারও পরিবর্তন হচ্ছে। তাহলে আমরা দেখি যে ফিল কালার এবং স্ট্রোক কালার। সো এখন আমরা পেন টুলের ব্যবহারটা দেখব। আমরা এটাকে কেটে দিলাম। দেন যখন আমরা pen tool ইউজ করব কিছু ফর্মুলাটা মানে মেনটেন করতে হয়। যখন আপনি pen tool Bezier ও কার্ভ স্টেপ বাই স্টেপ লিখে গুগলে সার্চ করবেন, দেন আমরা এটাকে একটু গুগলে সার্চ করছি, পেস্ট করলাম। দেন এখান থেকে আমরা ইমেজে আসবো। এখান থেকে ইমেজে আসার পর দেখেন এখানে প্রত্যেকটা অংশ কিন্তু pen tool দিয়ে তৈরি করা। সো প্রথম অবস্থায় আমরা এটাকে যেটা করব সেটা হচ্ছে পেন টুলটাকে সিলেক্ট করব। সিলেক্ট করার পর আমাদের যে ফিল কালারটা আছে এটাকে আমরা অফ করে দেব, জাস্ট স্ট্রোক কালার থাকবে এবং স্ট্রোক কালার পয়েন্টটাকে আমরা এখান থেকে 1 পয়েন্ট করে দেব। দেন এই একটা অংশে ক্লিক করলাম, এই একটা অংশে ক্লিক করলাম, আপনি পার্ট বাই পার্ট একটু করে ক্লিক করেন, তাহলে দেখেন একটা করে সুন্দর একটা কিন্তু পথ তৈরি হয়ে যাচ্ছে। দেন আপনার যদি এতটুকুই প্রয়োজন থাকে আপনি যে কোনো একটা টুলসে ক্লিক করবেন, করার পর দেখেন আপনার একটা কিন্তু সুন্দর একটা পথ তৈরি হয়ে গেছে। এবং এটাকে আপনি সিলেক্ট করার পর যদি স্ট্রোকটাকে একটু বাড়ায় দেন তাহলে দেখেন আপনারা কিন্তু খুব সহজে দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে একবার সিম্পল একটা পথ। দেন আমরা এটাকে কেটে দিলাম। সো আমরা পেন টুলটাকে সিলেক্ট করার পর যদি আবারও একটা পয়েন্টটাকে ক্লিক করি, যে হ্যান্ডেলটা বের হচ্ছে শিফট চেপে ধরলে স্ট্রেট লাইন হবে আমাদের। যখন আমরা শিফট চেপে ধরবো তখন স্ট্রেট লাইন হবে। সো আমরা একটা ক্লিক করলাম, দেন আবারও শিফট চেপে ধরে প্রত্যেকটা পয়েন্টে আমরা ক্লিক করছি। দেখেন খুব সহজে কিন্তু আমাদের এখান থেকে একটা কি আমরা চতুর্ভুজ একটা তৈরি করলাম। এখন এটাকে যদি আমরা স্ট্রোকটাকে যদি অফ করে দেই, জাস্ট ফিল কালারটাকে অন করে দেই, তাহলে দেখেন খুব সুন্দরভাবে এটা একটা অবজেক্ট আমাদের ড্র হয়ে গেল। কিন্তু এগুলো খুব সিম্পল। যদি আপনি এটাকে কার্ভ করতে চান বা আঁকামাকা করতে চান, যেমন দেখেন এখানে একটা পথ আছে, সো এই পথটাকে যদি আমরা একটু তৈরি করতে চাই, এটাকে আমরা কপি ইমেজ করছি, ইমেজটাকে আমরা কপি করছি, দেন পেস্ট করে দিলাম। ওকে, শিফট অল্টার ধরে আমি কি বলেছিলাম, যে কোনো অবজেক্টকে শিফট অল্টার ধরে আমরা ছোট বড় করব। এখন এই ইমেজটাকে আমরা হুবহু তৈরি করব। হুবহু তৈরি করতে গেলে এই ইমেজটাকে প্রথমত আপনাকে লক করতে হবে। তাহলে অবজেক্ট থেকে এই ইমেজটাকে সিলেক্ট থাকা অবস্থায় অবজেক্টে যাব, অবজেক্ট থাকার পর লক, লক থেকে সিলেকশন, যার শর্টকাট হচ্ছে Ctrl 2। যখন আপনি এটা লক করবেন তখন এই ইমেজটা আর কোনো নাড়াচাড়া করবে না। এখন বিষয়টা হচ্ছে আমাদেরকে এটাকে সেম প্রসেসে ড্রয়িং করতে হবে। সো আমরা পেন টুলটা সিলেক্ট করলাম, অবশ্যই আমরা ফিল কালারটাকে অফ করে দেবো, স্ট্রোক কালারটাকে অন করে দেব। আমরা স্ট্রোক কালার অন করলাম, আমরা এখান থেকে 1 বা 2 পয়েন্ট আমরা স্ট্রোকটাকে নিলাম। এখন বিষয়টা হচ্ছে আমরা কোথায় থেকে স্টার্টিং করব। আমরা যখন পেন টুলটাকে সিলেক্ট করে পয়েন্ট 1-এ ক্লিক করছি, করার পর পয়েন্ট 2-তে যখন ক্লিক করব, করার পর আমরা নিচের দিকে হালকা করে ড্রাগ করে নেব, মানে নিচের দিকে টেনে নিয়ে আসবো। কিন্তু বিষয় হচ্ছে যখন আমরা নিচের দিকে টেনে নিয়ে আসছি তখন কিন্তু সম্পূর্ণ কার্ভটা হচ্ছে না। তাহলে আমরা এটাকে কন্ট্রোল জেড করে নিলাম, পূর্বের অবস্থানে ফিরে গেলাম। এখন এই যে সম্পূর্ণ কার্ভ আছে, এই কার্ভটাকে আমরা দুই ভাগে ভাগ করব। সো আমরা এটাকে একটা মিডল পর্যায়ে বরাবর হালকা করে নিচের দিকে টেনে নিয়ে যাব। দেন দেখেন এটা যদি আমার পয়েন্ট বরাবর সব ঠিক থাকে তাহলে ওকে, আমরা ছেড়ে দিলাম। দেওয়ার পর দেখেন দ্বিতীয় পয়েন্টে যখন ক্লিক করতে যাচ্ছি তখন দেখেন আমাদের শেপের, এই শেপের অনেক বাইরে দিয়ে শেপ চলে যাচ্ছে। তাহলে আমাদেরকে কি করতে হবে, যে এই হ্যান্ডেল যেটা আছে, এই অ্যাঙ্কর পয়েন্ট থেকে দেখেন এদিকে একটা হ্যান্ডেল বের হয়েছে এবং দেন এই পাশে একটা হ্যান্ডেল বের হয়েছে। তাহলে আমাকে করতে হবে কি, হ্যান্ডেলটাকে ছোট করতে হবে। আমি যদি হ্যান্ডেলটাকে ছোট করি তাহলে আমি এটাকে নিয়ন্ত্রণ করতে পারবো। তো ছোট করার জন্য কি করতে হবে, মাউসের পয়েন্টারটাকে আমরা শেষ প্রান্তে নিয়ে যাব হ্যান্ডেলের কাছে, দেন অল্টার চেপে ধরে এটাকে ছোট করে দিব।
এখন দেখেন দ্বিতীয় পয়েন্টে যখন ক্লিক করছি, ক্লিক দিয়ে হালকা নিচের দিকে সরে নিয়ে আসলে দেখেন সুন্দর করে কিন্তু কার্ভ হয়ে যাচ্ছে, ঠিক আছে। সেম প্রসেস আমরা এখান থেকে দুই ভাগে ভাগ করে নিলাম। ওকে, এখন দ্বিতীয় পয়েন্টে দেখেন এখানে একটু অনেক দূর পর্যন্ত চলে যাচ্ছে, হালকা এটাকে আমরা একটু ছোট করে নিলাম, দেন এটাকে একটু কার্ভ করে নিচ্ছি, ঠিক আছে। ওকে, একটু 19-20 হবে, ওটা কোনো প্রবলেম নয়। দেন আমরা এটাকে আবারও কার্ভ করে নিলাম এবং এটাতে যখন যাচ্ছি তখন দেখুন অনেক দূর পর্যন্ত যাচ্ছে। সো অল্টার চেপে ধরে সেম প্রসেসে আমরা ছোট করে নিচ্ছি, কার্ভ করে নিলাম। ওকে, আপনাদের এখানে ভুল শুধু একটাই হবে, কোথায় ছেড়ে দিতে হবে পয়েন্টগুলো, এটাই হচ্ছে মেন প্রবলেম, ঠিক আছে। এটাকে আরেকটু ছোট করে নিলাম, দেন এই পয়েন্টে ক্লিক দিয়ে হালকা এটাকে কার্ভ করে নিচ্ছি। প্রসেস কিন্তু সেম, ঠিক আছে। দেখেন আপনি একটু কার্ভ করে নেন। ওকে, দেন এই পয়েন্টটা ছোট হয়ে যাচ্ছে, বড় হয়ে যাচ্ছে, একটু আমরা কার্ভ করে নিলাম। এখন আমাদের যে কোনো একটা পয়েন্টারে ক্লিক করি, করার পর এটাকে আমরা স্ট্রোক বাড়ায় দেই, তাহলে দেখেন এই যে আমরা যে ভেক্টরটা তৈরি করলাম ওটার অনুরূপ, ঠিক আছে। আচ্ছা, আমরা একটু দেখি যে কয় মিনিট আমাদের হলো, শো করে না কেন, অলরেডি আমাদের 10 মিনিট পার হয়ে গেছে। সো আজকে আপাতত আমরা এই পেন টুলের এতটুকুই আমরা দেখব, কারণ পরবর্তী ভিডিওতে আমরা পেন টুলের অনেক কয়টা পার্ট থাকবে, পার্ট 1 পার্ট 2 এভাবে পেন টুলের অনেকগুলো পার্ট থাকবে। সো আপনারা ডে বাই ডে পেন টুলটাকে ইমপ্রুভ করবেন, ঠিক আছে। আর অবশ্যই এটাকে ইমপ্রুভ করতে হলে আপনাকে গুগল থেকে সার্চ করতে হবে। আজকে যে ক্লাসের টপিকসগুলো ছিল দেখেন, অবশ্যই আমরা এটাকে কি করব, যে এই লেখাটা লিখে সার্চ করব, তাহলেই আমরা গুগল থেকে এগুলো সব পেয়ে যাব, ঠিক আছে। তো আশা করি পেন টুলের দ্বিতীয় নাম্বার পার্ট আমরা খুব শীঘ্রই পেয়ে যাব। আর সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।